সাধারণ টিভিতে আপনাকে স্বাগত।
যেই পঞ্চগড় শান্তির প্রতীক হিসেবে পরিচিত, সেই শান্তির জেলা পঞ্চগড়ে আজ রক্তের দাগ লেগেছে। মূল আসামিদের কেন ধরা হচ্ছে না এখনও? সচেতন নাগরিকদের দাবি অনুযায়ী দ্রুত আসামিদের গ্রেপ্তার করা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি। তদন্তের স্বচ্ছতা বজায় রাখা এবং মূল আসামিদের ধরতে কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন, যাতে করে ভুক্তভোগী পরিবার এবং সমাজে আবার ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। সামাজিক মাধ্যমে যে তথ্যগুলো প্রকাশ পাচ্ছে, সেগুলো যথাযথ তদন্ত করে সত্য উদ্ঘাটন করা অত্যাবশ্যক। অপরাধীদের রাজনৈতিক আশ্রয় বা পরিচয় যদি থাকে, তবে তা কঠোরভাবে খতিয়ে দেখা প্রয়োজন, যাতে কোনো অপরাধী পার না পেতে পারে। একই সাথে কমবয়সী যুবকদের এ ধরনের অপরাধে জড়িয়ে পড়ার কারণগুলো খুঁজে বের করে তাদের সঠিক পথে ফিরিয়ে আনার ব্যবস্থাও করতে হবে। পঞ্চগড়ের মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টা এই ধরনের অপরাধ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। একটি শান্তিপূর্ণ পঞ্চগড় গড়ে তুলতে সবাইকে একসাথে কাজ করা অত্যন্ত জরুরি। যে তদন্তের স্বচ্ছতা বজায় রাখা এবং মূল আসামিদের ধরতে কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন, যাতে করে ভুক্তভোগী পরিবার এবং সমাজে আবার ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। এছাড়া সামাজিক মাধ্যমে প্রকাশিত তথ্যগুলো তদন্ত করে সত্য উদ্ঘাটন করা অত্যাবশ্যক। যদি অপরাধীদের রাজনৈতিক পরিচয় থাকে, তবে তা কঠোরভাবে খতিয়ে দেখতে হবে, যাতে কেউ আইনের হাত থেকে পালাতে না পারে। দ্রুত আসামিদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছে সচেতন নাগরিকরা। প্রশ্ন উঠছে, মূল আসামিদের কেন এখনও ধরা হচ্ছে না? এই ঘটনার গতি কি ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে? ফেসবুক এবং সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে বহু তথ্য, যা তদন্ত করে সত্য জনগণের সামনে আনা জরুরি। রাজনৈতিক পরিচয় বা আশ্রয়দাতা কেউ জড়িত আছে কিনা, তা খতিয়ে দেখা অত্যন্ত প্রয়োজন। পঞ্চগড়ের মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টা এ ধরনের অপরাধ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। একটি শান্তিপূর্ণ পঞ্চগড় গড়ার জন্য সবাইকে একসাথে কাজ করা খুবই প্রয়োজন। আমাদের চ্যানেল সাধারণ টিভিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। আপনাদের সহযোগিতা আমাদের চলার পথের অনুপ্রেরণা।
Sadharon T V. Join the movement. Stay informed.